হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আমরা এখানে দেখাইতেছি একটা বাড়িতে কাজ করতেছে মিস্ত্রি। এখানে আপনার বিভিন্ন জায়গায় ফাটা, এখানে রিপেয়ারিং কাজ চলতেছে। রিপেয়ারিং এর জন্য মিস্ত্রি সবখানে চিপিং করছে ও প্লাস্টার, পুরাতন প্লাস্টারগুলো ফালাইয়ে আবার নতুন করে প্লাস্টার করতেছে। সো আপনারা যদি দেখেন এইখানে নেট দিয়ে নেট দিয়ে সুন্দর করে মানে আপনার প্লাস্টারটা লাগাবে। ফার্স্ট টাইমে নেট দিছে, তারপর ওখানে আবার প্লাস্টার করবে। তো আপনারা এভাবে প্লাস্টার করতে পারেন। প্লাস্টার করলে আপনাদের ঘর ভালো থাকবে এবং পুরান ঘর নতুন হয়ে উঠবে। বিভিন্ন জায়গায় ফাটল ধরলে এগুলা নেটগুলো ব্যবহার করবেন। তো আশা করি ভিডিওটা দেখবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে।